নমস্কার, life in dooars আরও একটি ব্লগে তোমাদের
কোথায় ঢুকবে আগে সেটা বল। এইটা দিয়ে ঢুক।
আজ আমরা চারজনে এসেছি শাড়ি কিনতে, আমরা স্পেশাল।
সবাইকে স্বাগত। দেখো, আমরা স্কুল থেকে আজ পাঁচজন চলে এসেছি আমাদের শাড়ি নিতে। এই শুক্রবার আমাদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টস, তো আমরা ঠিক
হ্যাঁ, তুই কি কিনছিস?
আরে ওর বোনের।
করেছিলাম গত বছর থেকেই যে একই রকমের শাড়ি পরবো, তার জন্য সবাই মিলে আজ পছন্দ করতে এসেছি।
তাও ভালো।
স্কুল থেকে এসেছি সবাই। তারপরেরটুকু দেখো আমরা কি করছি।
আমরা এসে দোকানে বসে গেছি এখন। এই যে, হ্যাঁ, এই যে মনু, আমরা এই যে সব এই এই চারজনই আমরা আজকে এসেছি।
আমাকে নে।
এসে আমাদের যেটা শাড়ি চুজ করব, আমরা স্পোর্টসের স্পেশাল সবাই একই রকম ভাবে পরবো, তাই এই শাড়ি।
অফ হোয়াইট কোনটা
না না না, এই শাড়িটা দেখ,
দেখ, এই শাড়িটা মিলে যাবে,
মিলেই যাবে প্রায়।
আরটা ওটাও খুলুন, দেখা যাক লাস্ট পর্যন্ত কোনটা গিয়ে দাঁড়ায়। এই এরকম করে পরপর থাক।
গরম লাগবে, সোয়েটার থাকবে না।
আমার আর মনের মধ্যে সাদা ব্লাউজ আছে না? হ্যাঁ, নতুন
আমার তো যা আছে, আমার তো নাই, আমার কিনতে হবে।
কালার। ওই তো মানে সাদা সায়া আছে, এটা তো সাদা সায়া চলবে না।
আমার কাজ করা সাদা ব্লাউজ আছে।
কত করে দিব? আবার একটু তো কমাবে নাকি?
একটু কমান দেখুন,
মাথা টাথা আমরা আমরা একই রকম মানে সাতটা আটটা পাচ্ছি না, এটাই জন্য আবার দিক দিয়ে খুঁজছি।
খেয়ে চলে যাবো।
ফাইনালি আরেকটা দোকানে, কিন্তু আমাদের এখনো শাড়ি পছন্দ হয়নি।
হুম,
আমরা কি করবো আমরা জানি না।
পছন্দ হয়নি।
আমরা দুই ঘন্টা থেকে শাড়ি খুঁজে বেড়াচ্ছি। এই যে সব মক্কেল, সব মক্কেল গুলো এক জায়গায়, হ্যাঁ খাওয়া নাই না, আরো কত তো আসে নাই।
একসঙ্গে সবগুলো না, আরো কয়জন বাকি।
হ্যাঁ
তো আমরা লাস্ট শুয়েই পড়ছি।
হ্যাঁ, ও তো টুম্পা তো বিছানায় নিয়ে নিল। যাই হোক, তো আমাদের এখন সবার চায়ের নেশা ধরে গেছে, মানে চা খাবে সবাই, কিছু খাবো, নাহলে মুখটা শুকিয়ে গেল কথা বলতে বলতে, এই অবস্থা।
চা খাবো।
তো ফাইনালি একটা দোকানে আছে, দেখি এখানে আমাদের কিছু হয় কিনা।
কাজ হলো না, এইটাই জন্যই আমি।
অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট।
আমাকে আনছিস যে, এই জন্য তোদের হয়নি। আমাকে আর না নিয়ে আসলে ভালো হতো।
আসলে অনেকের বাজেট আবার ওরকম নেই তো, আমাদের বাজেট আছে, ওদের বাজেট নেই তো।
আমি একটা ফোন করতেছি, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, এটাই ঠিক আছে, সাদা ব্লাউজের সঙ্গে একদম ফাইনাল ফাইনাল করে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কজন আছি তাহলে আমরা হিসাব কর।
এক দুই তিন,
আটটা নিয়ে আসছি, কয়টা লাগে বল?
আমি আজকে নিচ্ছি না, তুমি আমারটা রাখো, আমি আজকে
আটটা টাকা দিয়ে দিচ্ছি তোমরা।
নিয়ে যান কেন? শেষ হলে আট পিস মারলেই একসাথে গুড়াউনে এই কালারটা।
ও আসবে না।
ফাইনালি আমরা এই শাড়িগুলোই পছন্দ করলাম, কারণ এগুলো একসঙ্গে আটটাই পাওয়া যাচ্ছিল।
এই সেই শাড়ি দেখি মনু, হ্যাঁ ওই একটা একটা ধর, এই যে শাড়ি সব এতগুলো এক রঙের হয়েছে, এগুলো নিয়ে এখন আমরা বাড়ির পথে। সবার সুমিত্রা আর কল্যাণীদি চলে গেছে।
শেষ পর্যন্ত আমাদের দীপালি বটতলায় বেঁচে থাকে।
ভাগ্যক্রমে এখানে তপনকে পেয়েছি। কি গো হয়নি?
হয়েছে, তখন বসে আছে তো
ও যা, এই শাড়িটা রাখতো মনু, এই শাড়িটা রাখ। হ্যাঁ ও বাপরে,
তাই পেয়েছি। টুম্পা নেবে না আজকে আমরা।
দারুণ লাগলো শাড়ি কিনতে গিয়ে, কত দোকান ঘুরলাম।
এই পরের বছর না দশ পনেরো দিন আগে আসবো, কালার ঠিক করে নেবো।
আগে এবং কালার ঠিক করে নেবো, আগে
এর পরের বছর না নীল নেবো,
নীল পরবো। হ্যাঁ আগে থেকে ভুলে লাগলো।
ওই যে ওই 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 নীলটা যেটা লাস্টে পছন্দ হলো, blue এর ওপর ওই যে সাদা কুচি থাকবে সাদা।
হ্যাঁ হ্যাঁ blue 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 navy blue navy blue হুম নেভি ব্লু।
ফেরার সময় একটু সুগার অ্যান্ড স্পাইসে ঢুকেছি।
এটা একটা নিলাম সবাই। রামবল, হ্যাঁ এটা
তাহলে জেঠুকে একটা নাম্বার নিয়েছো, একটা নাম্বার নিয়ে যা জেঠুকে। ওই জন্য।
আমি তো সিনেমা হলের ভেতর দিয়ে একটু ভিতরে যাবো। একটা টোটো পেলাম। রামবল কেমন? দাঁড়া দাঁড়া, হাত হাত পরিষ্কার কিনে বাটিতে। টেস্টি। খাওয়া হয়নি সকালে, বাবার জন্য পরোটা বানিয়েছিলাম, একটা পরোটা। Thank you for watching, thank you আমার সাথে থাকার জন্য, আজকে আমাদের ম্যাডামগুলোর এই কাণ্ডকীর্তিগুলোকে দেখার জন্য thank you very much. আমার সাথে থেকো, তোমাদের গুরুত্বপূর্ণ মতামত আমার সাথে শেয়ার করো। Thank you, tata. এখন রেস্ট করি।